আইসিসি নারী বিশ্বকাপ দুই হাজার পঁচিশ, যে যেই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে ভারতের মাটিতে, এবার বাংলাদেশের নারীরা ওই টুর্নামেন্টে গিয়ে কত টাকা পাবে চলুন একটু জেনে নিই। এবার নারী বিশ্বকাপে মোট এক কোটি আটত্রিশ লক্ষ আশি হাজার মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছে আইসিসি। পুরস্কারগুলো মোট তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক নম্বর ক্যাটাগরি অংশগ্রহণ, দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে টুর্নামেন্টের অবস্থান, মানে যে যে দল যে অবস্থানে টুর্নামেন্টটা শেষ করবে ওই অনুযায়ী টাকা। তিন নম্বর ক্যাটাগরি জয় সংখ্যা, প্রতিটা দল যে পরিমাণ জয় পাবে ওই অনুযায়ী পুরস্কারটা দেওয়া হবে। অংশগ্রহণ, টুর্নামেন্টের টোটাল আটটি দল অংশগ্রহণ করেছে। প্রতিটা দল দুই লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার করে পাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। তার মানে দুই লক্ষ আশি দুই লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার সবাই সমান পাবে। টুর্নামেন্টের অবস্থান টুর্নামেন্টের অবস্থান টুর্নামেন্টের অবস্থান মানে বিজয় দল, এক নম্বর হচ্ছে বিজয় দল। বিজয় দল এবার পাবে চৌচল্লিশ লক্ষ চৌচল্লিশ লক্ষ আশি হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় পঞ্চান্ন কোটি টাকা। দ্বিতীয় দল যে ফাইনালে হেরে যাবে সে দলটা পাবে, যে ফাইনালে হেরে যাবে মানে দ্বিতীয় দল রানার্স আপ দল পাবে আপনার বাইশ লক্ষ চল্লিশ হাজার মার্কিন ডলার। এবং তৃতীয় এবং চতুর্থ যারা সেমিফাইনাল খেলেছে সেমিফাইনাল খেলেছে তারা পাবে এগারো লক্ষ বিশ হাজার মার্কিন ডলার। পাঁচ এবং ছয় নাম্বার দল পাবে পঞ্চম এবং ষষ্ঠম স্থান যারা পঞ্চম এবং ষষ্ঠম স্থান যারা দখল করেছে বা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দল পাবে সাত লক্ষ মার্কিন ডলার। এবং সপ্তম এবং অষ্টম সাত এবং আট নাম্বার দল পাবে, শেষের দুইটি দল পাবে দুই লক্ষ আশি হাজার মার্কিন ডলার। বাংলাদেশ নারী ক্রিকেট দল কত টাকা পাবে এবার দুই হাজার পঁচিশ নারী বিশ্বকাপ টুর্নামেন্ট থেকে? অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ নারী দল পাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। টুর্নামেন্টের অবস্থান টুর্নামেন্টে বাংলাদেশ নারী দলের অবস্থান ছিল তিন নম্বর পয়েন্ট নিয়ে এই সাথে, এই সাত নম্বর হওয়াতেই বাংলাদেশ নারী দল পাবে দুই লক্ষ আশি হাজার মার্কিন ডলার। এবং জয় সংখ্যা জয় সংখ্যা বাংলাদেশ নারী দল জয় সংখ্যা একটিতে জয় পেয়েছে, তাও পাকিস্তানের বিরুদ্ধে প্রথম খেলায়। নারী দল পাবে চৌত্রিশ হাজার তিনশো চোদ্দ ডলার। বাংলাদেশ দলের মোট আয় হচ্ছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার তিনশো চোদ্দ মার্কিন ডলার, চোদ্দ মার্কিন, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় ছয় কোটি নব্বই লাখ সাতাইশ হাজার সাতাইশ হাজার টাকা। এই দুই হাজার পঁচিশ বিশ্বকাপে বাংলাদেশ নারী দলের পারফরমেন্স আপনাদের কিরকম লেগেছে?